তো নতুন Google account কীভাবে বানায়, তো আমি আজকে এই বিষয়ে বলবো, তো ভিডিওটি পুরো দেখবেন। তো ভিডিও শুরু করার আগে আমি রাজ, আপনারা দেখছেন Plus inTech YouTube channel. যদি ভিডিওটি ভালো লাগে ভিডিওটিতে লাইক করবেন, চ্যানেল প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য তো সাবস্ক্রাইবটি ফ্রি আছে, কিন্তু এতে আমার অনেক সাহায্য হয়, তো সাবস্ক্রাইবটি অবশ্যই করবেন।
আপনারা Google account বানানোর জন্য যে কোনো গুগলের অ্যাপ ওপেন করতে পারেন। আমি Google account বানানোর জন্য এই যে এই যে গুগল অ্যাপটি আছে, তো এই অ্যাপটি আমি এই যে ওপেন করে নিচ্ছি। তো অ্যাপটিকে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন এই অপশানটিতে, তো এখানে ক্লিক করবেন। তো Google account নতুন বানানোর জন্য তার জন্য কি করবেন, তার জন্য আপনারা এই অ্যারোটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। তো যখনই আপনারা এখানে আসবেন, তো এখানে একটা অপশান আছে অ্যাড আনাদার অ্যাকাউন্ট। তো এই যে আপনার অপশানটা দেখতে পাচ্ছেন, তো এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পর একটু আপনারা ওয়েট করবেন। তো ওয়েট করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ড চেয়ে নেবে, যেটা আপনাদের ফোনে স্ক্রিন লকে থাকে, তো ওই পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তো আমি পাসওয়ার্ড দিয়ে এন্টার করলাম। তো এন্টার করার পর একটু ওয়েট করবেন। তো এই জায়গায় আপনারা মানে যখনই আপনারা প্রথম কোনো ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, তো একটু এইরকম ইন্টারফেস আসবে, এরকম কিছু আসবে। তো আপনারা যেহেতু নিজের জন্য নিজের জন্য Google account banaben, তো তার জন্য এখানে ক্লিক করবেন create অ্যাকাউন্ট। তো এখানে ক্লিক করার পর আপনারা এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে for my professional use, for work or my business businesses. তো আপনারা কী করবেন, আপনারা প্রথমের যে অপশানটা আছে এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন, তো এখানে আসার পর এখানে আপনাদের নাম দিতে বলছি, create a Google account, enter your name. তো এই জায়গায় কী করবেন, আপনাদের যেই নাম আছে আপনারা নিজের নাম দিয়ে দিতে পারেন। আমি নাম দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন নেক্সট, তো নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর যেটা আপনাদের বেসিক ইনফরমেশন, যেমন আপনাদের ডেট অফ বার্থ আর আপনাদের জেন্ডার, তো আমি আমার বার্থডে ইয়ার দিয়ে দিচ্ছি। তারপরে আবার আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর আপনাদের এখানে কিছু চুজ your Gmail address, তো এই জায়গায় একটু আপনারা ভালো করে লক্ষ্য করবেন। এই জায়গায় আপনারা ভালো করে লক্ষ্য করবেন এই জন্য, কারণ আপনারা যদি আপনাদের ফোন নাম্বার অ্যাড করতে চান তাইলে আপনারা এইখান থেকেই ফোন নাম্বার অ্যাড করতে পারেন। এখান থেকে আপনারা ফোন নাম্বার অ্যাড করতে পারেন, এই যে ইউজ মোবাইল, তো এখান থেকে আপনারা আপনার ফোন নাম্বার অ্যাড করতে পারেন। আর এই যে আপনার তিনটা অপশান দেখতে পাচ্ছেন, তিনটার মধ্যে যে কোনো একটা অপশান আপনারা চুজ করবেন। যেমন আমি যদি নিজের নিজের জিমেল অ্যাড্রেস ক্রিয়েট করতে চাই তাহলে এখান থেকে ক্লিক করবেন। যেমন আমি আমার নামটা দিয়েছিলাম বিভাস রাজ, তো আমি তেমনই দিয়ে দিচ্ছি, এটা দিলাম বিভাস রাজ ট্রিপল জিরো সেভেন। তো দেওয়ার পর আমি এখানে নেক্সট করলাম। আর যদি আপনারা নিজের কোনো ইমেল জিমেল অ্যাড্রেস বানাতে না চান তো আপনারা এই দুটো অপশানের মধ্যে যে কোনো একটাতে ক্লিক করবেন, তাহলে হয়ে যাবে। আর না হলে নাম্বার দিয়ে ফোন নাম্বার দিয়ে যদি খুলতে চান তো এখানে ক্লিক করবেন। তো আমি এটাতে খুলছি, তো আমি নেক্সট করছি। নেক্সট করার পর এই জায়গায় আপনাদেরকে এই জায়গায় আপনাদেরকে দিতে বলবে পাসওয়ার্ড। তো আপনারা যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন, আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি। তো তারপর আমি নেক্সট করছি, আপনারা নেক্সট করবেন। নেক্সট করার পর তো এই জায়গায় আপনারা একটু ভালো করে খেয়াল করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে view your account info, you can use this email address to sign in later. তো আপনাদের যে Google account সেটা এখন রেডি। তো আপনি এখন নেক্সট করবেন। নেক্সট করার পর এখানে কিছু প্রাইভেসি অ্যান্ড টার্মস মানে কিছু ইয়ে আছে যেগুলো আপনারা চাইলে পড়ে নিতে পারেন অথবা আপনারা এগ্রি করতে পারেন। এই যে তো আবার আমাকে প্রথম পেজ, যে পেজ প্রথমে Google account বানানোর জন্য আনছিলাম, তো সেই পেজে আমাকে আবার আনলো। তো আপনারা কীভাবে চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টে গুগল অ্যাকাউন্টটি যেটি আপনারা বানালেন তো সেটি অ্যাড হয়েছে কি না, তো সেই তার জন্য আপনারা ব্যাক করবেন। এখান থেকে ব্যাক করবেন আপনাদের ফোনে যেভাবে ব্যাক হয়। তো ব্যাক করার পর আপনারা আপনার Google account Google ওপেন করবেন। গুগল ওপেন করার পর এখানে আবার চেক করবেন এই জায়গায়, এই জায়গায় চেক করে আপনারা এই যে অ্যারোটাতে আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা যেই জিমেল অ্যাড্রেসটি দিয়েছিলাম তো সেই জিমেল অ্যাড্রেসটির নামে এখানে হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের Google account বানাতে পারবেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগছে, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমে চ্যানেল সাবস্ক্রাইব করবেন।